আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা। এখন যেহেতু আমের সিজন আর এখনই মোরব্বা বানানোর সময় বা অন্যান্য আচার বানানোর সময়, আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন এবার শুরু করা যাক আমের মোরব্বাটা বানানো। আমের মোরব্বা বানানোর জন্য আমি আমাদের গাছ থেকে এক ঝুড়ি কাঁচা আম পেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই আমগুলোকে আমি কেটে ছুলে দু টুকরো করে নিয়েছি। দু টুকরো করে তারপর এই আমগুলোকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কেচে নিচ্ছি মোরব্বা তৈরি করার জন্য। মোরব্বা তৈরি করার জন্য অবশ্যই আমগুলোকে খুব ভালোভাবে কেচে নিতে হবে। আমের একদম হাড় পর্যন্ত খুব ভালোভাবে কেচে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝে নিতে হবে কীভাবে আমি এই কাজটা করেছি সেটা। আমি সব দিক থেকে আমটাকে কেচে নিচ্ছি। আমটা যত ভালো কেচে নেওয়া হবে মোরব্বাটাও কিন্তু ততটাই ভালো হবে। অবশ্যই কিন্তু মোরব্বা বানানোর জন্য কাঁচা একদম ফ্রেশ আম নিতে হবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে আগে আমটাকে একটু কেচে নিয়েছিলাম, এরপর আমি দুইটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কেচে নিচ্ছি। আমার আমটা কেচে নেওয়া প্রায় শেষের দিকে। এমনভাবে কেচে নিতে হবে যাতে করে হাত দিয়ে চাপ দিলে একদম ভেতর থেকে রস বের হয়ে আসে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একদম টক রসটা বের হয়ে এসেছে। এখন এই আমগুলোকে আমি পানির ভিতরে যেভাবে ভিজিয়ে রেখেছি, আমি কিন্তু অলরেডি অনেকগুলো আম এভাবে কেচে নিয়েছি। এভাবে পানির মধ্যে রেখে দিলে আমের ভেতর থেকে টক পানিটা বের হয়ে আসবে। আমি আরও একটা আম কেচে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমের মোরব্বাটা কার কার পছন্দ অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন, আমার কিন্তু খুবই পছন্দ। আমার ফারহান বাবু আমের মোরব্বাটা খেতে খুবই পছন্দ করে। আমি কিন্তু আজকে অনেকগুলো আমের মোরব্বা তৈরি করেছি, প্রায় 40টা আমের 80 পিস মোরব্বা বানিয়েছি আমি। মোরব্বাটা কিন্তু একটু কম বানালে ভালো হয়, কারণ বেশি করে মোরব্বা বানাতে গেলে একটু নাড়াচাড়া দিতে গেলে ভেঙে যায়। আমি কিন্তু রিস্ক নিয়েই অনেকগুলো মোরব্বা বানানোর ট্রাই করেছি। অনেকে কিন্তু 10 পিস বা 20 পিস আমের মোরব্বা বানায়, আমি একবারে 40টা আমের 80 পিস মোরব্বা বানিয়েছি। দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। এই আমের পিসটাও কেচে নেওয়া হয়ে গিয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন ছিদ্র ছিদ্রটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে একটু কাছ থেকে। এই তো আমগুলোকে কেচে নেওয়ার পরে আমি ভালোভাবে কয়েকবার পানি বদলিয়ে ধুয়ে নিয়েছি। যতটা ধোয়া হবে আমের ভেতর থেকে ততটাই কষ বা আমের টকটা বের হয়ে আসবে, মোরব্বাটাও ভালো হবে। তো আমটাকে ধুয়ে নেওয়ার পর এখানে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিতে আমগুলোকে আমি ভিজিয়ে রাখবো, ততক্ষণ ভিজিয়ে রাখবো যতক্ষণ না পানিটা একটু ঠান্ডা হয়ে আসে, আমি হাত দিয়ে ধরতে পারবো। তো এইভাবে করে আমটাকে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এই তো আমার আমটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এই হাত দিয়ে আম থেকে এভাবে চেপে চেপে পানি বের করে ফেলে সবগুলো আম এভাবে চেপে চেপে তুলে নেব। এই তো আমি সবগুলো আম পানি এভাবে ঝরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে মোরব্বা তৈরি করার পালা। মোরব্বা তৈরি করার জন্য আমি এখানে 2.5 কেজি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু গরম মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে 2 কাপ পানি অ্যাড করে দিব। চিনিটাকে পানির সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এই তো পানিটা একটু বলক চলে আসার পরে এখানে আমের পিসগুলোকে দিয়ে দিচ্ছি মোরব্বা তৈরি করার জন্য। চিনির শিরাটা কিন্তু একটু বেশি বাড়িয়েও নেওয়া যাবে না, আবার কমিয়েও নেওয়া যাবে না। আমগুলো যাতে ডুবো ডুবো থাকে সেরকমভাবে আর কি শিরাটা নিতে হবে। আমি যেহেতু অনেকগুলো আমের মোরব্বা তৈরি করছি এই কারণে আমি শিরাটা অনেকটাই দিয়েছি। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝে নিতে হবে যে আমি আসলে কিভাবে আমের মোরব্বাটা তৈরি করেছি। অনেকে কিন্তু খুবই অল্প করে মোরব্বা তৈরি করে যে ভেঙে যেতে পারে। আমি এভাবে তৈরি করছি, আপনারা দেখে এভাবে বানিয়ে নিতে পারবেন, একটুও ভাঙবে না। আমি খুবই রিস্ক নিয়ে অনেকগুলো মোরব্বা একত্রে তৈরি করছি শুধু আপনাদের জন্য। মোরব্বাটা এভাবে জাল করতে হবে আর হালকা করে শুধু নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে চিনির শিরাটা হাঁড়ির তলায় লেগে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু মোরব্বার কালারটাই নষ্ট হয়ে যাবে এবং স্বাদও নষ্ট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন এই যে আমার মোরব্বাগুলো তৈরি হয়ে গিয়েছে। আমি একটু ভাঙিনি, আমি এভাবে চুলা থেকে যে হালকা একটু রসালো রসালো আছে এভাবে আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মোরব্বাটা ঠান্ডা করে নিলেই এই চিনির শিরাটা একদম মোরব্বার ভেতর ঢুকে যাবে এবং রসালো ভাবটাও পানি পানি ভাবটাও চলে যাবে।
এ পর্যায়ে বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং আমি কয়েক পিস খাওয়ার জন্য একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এই মোরব্বাটা আপনারা কাচের বয়মে বা প্লাস্টিকের কোনো বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন এবং ডিপ ফ্রিজেও রেখে খেতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মতামতটা অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে আমের মোরব্বাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।